লিডার, আজকে কইলাম এটা।
এটা হচ্ছে কোয়েম্বাটুর মধ্যে আরেকটা সব মার্কেট, হোলসেল মার্কেট কোয়েম্বাটুর মতো।
এখানে কি পাওয়া যায় মূলত?
এখানে গার্লিক, চিলি, টার্মিন, ধনিয়া, মশলা মার্কেট আর কি। খেজুর পাওয়া যাবে, বিভিন্ন ধরনের জিনিস। তারপরে অ্যালমন্ড পাওয়া যাবে এখানে, ভালো ভালো কম দামে পাওয়া যায়। এটা একটা পাইকারি মার্কেট।
আচ্ছা চলো দেখি।
আমরা ভিতরের দিকে যাই।
আচ্ছা চলো। আমার রক্তে এই যে বড় বড় যে মার্কেট গুলা দেখা যাইতেছে সবই হইলো আপনার মশলার মার্কেট।
মশলা মার্কেট এবং ফ্রুট মার্কেট।
দাঁড়াও,
কাজু বাদাম, পেস্তা বাদাম।
আমরা এখানকার মার্কেটের জিনিসপাতিও দেখবো এবং এর দামগুলাও দেখবো। আমার মনে হয় এনে সব খেজুর পাওয়া যায়, আজোয়া খেজুর। এটা 880 না?
This one price?
880.
880.
880। এটাই তোমার হলো ই ওয়ালনাট,
Walnut, almond,
இது பாதாம்.
Almond, almond.
almond, এই almond, Walnut না, এটা তো তোমার আখরোট,
almond, almond, walnut.
আখরোটে ওয়ালনাট কয়।
ওয়ালনাট কয়। তো এটা কি?
কাজু বাদাম। কাজু বাদাম।
কাজু বাদাম, কাজু।
Kaju.
আর ওটা cashew, this one cashew, right?
Cashew, cashew.
Cashew, cashew, cashew how much kg?
800 starting. 800.
Discount नहीं मिलेगा?
Wholesale only. No retail.
Only
ये उसका पैकेट में
First bag. Packet.
Same
First 880.
first है, First same.
Same.
this one Medjool. এই যে এটা হলো আমি খাই, এটা দেখো, এটা হলো বিগ, বেস্ট এবং জুসি,
সফট হবে।
সফট,
এটা কি আমরা যে বাংলাদেশে খাই তোমার ওই যে কি খেজুরটা খাই, যে লম্বা খেজুরটা কি জানি বলো এটা, মরিয়ম খেজুরটা, as like Mariam.
মরিয়ম।
as like Mariam but more better. Medjool হলো more better.
How much kg?
1500.
Kg ज्यादा प्राइस है। ए Half KG है।
Half kg, half kg. 750.
10 நிமிஷம்.
আচ্ছা, এটা দিলাম। আর another, this one another size, আরেকটা size, এটা থাক।
Another 1000 rupees kg. 1000.
சஃபாவி காட்டு, அந்த லூஸ்ல இன்னொன்று இருக்கு, அதை காட்டு. என்ன இருக்காது லூஸ்
আচ্ছা, মরিয়ম খেজুর, মরিয়ম, মরিয়ম খেজুর। तुमको बांग्लादेश पे बोला मरियम খেজুর, বিগ সাইজ।
আজোয়া।
মরিয়ম, আজোয়া, আজোয়া, মরিয়ম।
এটা আজোয়া না,
এটা মাকরুম।
এটা আজোয়া না,
এটা মাকরুম, রাইট?
এটা মরিয়ম। দেখি দাঁড়াও। How much case this one?
মাকরুম এவ்வளோண்ணா?
1000 rupees.
1000 আর ও 1000
500.
1500.
1500 টাকা কেজি।
அஜுவாவும் காட்டு, அந்த ப்ளூ பெட்டியில் இருக்குல்ல அஜுவா, கீழே,
আজোয়াটা দিই ভাই একটু।
அதுக்கும் கீழே இருக்கு.
এই যে এটা হলো অরিজিনাল আজোয়া, দেখছো বড়ের মতো
ছোটটা। আচ্ছা, ওই রকম কি আরো আছে? ওই যে খেজুরটা ওই একটাই।
1200 இருக்கு.
আজোয়া 1000 1200 টাকা কেজি।
1200.
আচ্ছা, this one premium.
First 320 first.
First quality அது 880.
এইটা প্রিমিয়াম, এইটা প্রিমিয়াম একটাই না দাদা?
এটা একটাই।
এটা কি 1 কেজি প্যাকেট?
1 kg.
হ্যাঁ, এটা 1 KG হাফ কেজি প্যাকেট।
1 KG আর এটা হাফ কেজি না?
এটার দাম কত?
দাম 880।
880 টাকা।
হাফ কিলো, 1 কিলো
এক কেজি 880। আর এলাচি কত করে কেজি?
আছে। আমার দাম কম হয়েছে
Brother,
কত শুনি একটু।
না।
No problem.
ஏலக்காய் எவ்வளோ கிலோ?
வந்து
ஏழை
insect,
same quality தான், ப்ளஸ் ஒன்லி ஸ்கின்.
brother, insect in here, পোকা, পোকা, পোকা তো
seeds নেবে?
হ্যাঁ নিমো।
নেই है।
அது என்ன சொல்றது?
এই পোকা নাই তো?
ಇಲ್ಲ ಇಲ್ಲ, না না, থাকতো না।
এই যে এগুলো
ও বা
ஏலக்காய் எவ்வளோ?
அது என்ன சைஸ்?
7.5.
ஏழரை. 280, 100 gram.
100 gram 280.
100 গ্রাম 280 হইলে
கிலோ எவ்வளோ வரும்ண்ணா?
Best quality.
Kilo হইতাছে তোমার,
না, কেজি কম পড়বে அண்ணா।
হ্যাঁ
கிலோ எவ்வளோ வரும்?
2700.
2700 টাকা কেজি। এই যে এক কেজির ইয়ে আছে ওই যে।
এটা তোমার খেজুরটা আবার দেখাও তো, বড় খেজুরটা এটা না। আমি এই খেজুরটা নিলাম ভাই।
আচ্ছা, এটা কি খেজুর নিলা তুমি?
এটা হচ্ছে মাবরুর বলে, মাবরুর।
কত টাকা কেজি এটা?
এটা 1050, 1050।
আর তুমি কি নিতেছ?
আমি বাদাম নিচ্ছি।
আচ্ছা দাদা, এটা কত টাকা কেজি আর এটা কত টাকা কেজি?
হ্যালো ভাই,
এটা 250 গ্রাম 375, 375। ও 440 রুপিয়া।
এটা এটা 440 টাকা না?
440।
কতটুকু আছে?
আধা কিলো।
আধা কিলো। আর এটা এনে আছে 250 গ্রাম, এটার দাম কত?
250 গ্রাম। 375 টাকা।
আর এই যে এই যে এটা
I like that, but at this moment I am not available
250 gram 425 টাকা।
250 গ্রাম 425 টাকা।
money or physical currency. Okay, Next time I will come, then I will buy this.
আর এইটা?
এটা আধা কিলো 440 টাকা।
আর এই ছোটটা?
400, 220 টাকা।
220 টাকা।
टेस्टी है, पैसे के लिए है ना
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই, তোমার নামটা জানি কি?
হাফিজুর রহমান।
আচ্ছা, আমরা এটা শেয়ার করে দিমনি, সবাই তোমার দোকান থেকে নিবনি।
ভাই। হ্যাঁ ভাই, আমার এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, এটাই আমি খাই, এটাই আমি তোমার জন্য সাজেশন করছি।
এটা আমার খুব পছন্দ হয়েছে,
এটা হলো আমার এবং আমার ওয়াইফের, মানে তোমার আপুর সবচেয়ে প্রিয় খেজুর।
এটা সুন্দর
কি জানি, মেটজুল খেজুর।
মেটজুল।
মেডজুল।
হ্যাঁ,
আচ্ছা, next time I will come this shop.
ওকে। আচ্ছা, আর ওই যে একটু এলাচি দারচিনির দামটা যদি কয়ে দিতে তাহলে ভালো হইতো।
এই দাও
এলাচি কত নেবেন স্যার?
এলাচি হলো 2700 টাকা কেজি, আর দারচিনি?
এল। আচ্ছা, এলাচি 2700 টাকা কেজি হইলে
দালচিনি কম স্যার,
হ্যাঁ,
আজকে 50 গ্রামের দাম কত হয়?
দালচিনি আরে পাট্টাই হলো কিলো, সাদা পাট্টা, সাদা পাট্টা 300 কিলো, 300 কিলো।
আর 300 টাকা কিলো। আর হইলো জিরা,
জিরা 380 টাকা আছে, 320 টাকা আছে।
এটা কত টাকা KG?
Yes, please tell me.
320 kilo.
320 টাকা কেজি?
হ্যাঁ, শিওর।
শিওর?
আপেল আনতেছি না আমি, এখন বাদাম কিনতেছি, খেজুর কিনতেছি।
আচ্ছা, এই তিনটা জিনিসের জানার প্রয়োজন ছিল। তো ধন্যবাদ ভাই তোমারে, ইনশাল্লাহ আবার
ওকে স্যার।
আমি ওইদিকে যাবো না তো।
আসবো, আবার দেখাবো। আর এটা কি কালো চাল?
আরে এটা এক মার্কেট আর ওটা আরেক মার্কেট। আমি হইতেছে বাদাম মার্কেট।
এটা কি চাল?
কাটিয়ানাম কই, এটার নাম কাটিয়ানা।
ও,
কালো চাল উঠছে।
এটা কত টাকা করে কেজি কালো চালটা?
180 টাকা কেজি।
ভিডিও কল দাও।
আর নর্মাল যে বাদাম আছে?
এটা 140 টাকা কেজি, 145 টাকা।
145 টাকা
145 টাকা কেজি। ওকে, ধন্যবাদ ভাই তোমার অনেক। এখানে অনেক কিছু আছে। বাট দোকানের নামটা জানি কি এটার?
BS status.
எல்லாமே அழகா
BS traders.
Status.
Okay
இருக்கு அதில்.
তাহলে হোয়াটসঅ্যাপ করো।
ওকে, ধন্যবাদ ভাই।
চাউল আছে குதிரவாளி, சாமி, பரவு, தெனா,
ரெடிமேட் எல்லாம் இது ஊற்றி வைக்கிறேன்.
হুম,
மாப்பிள்ளை சம்பா, காவுனி।
তাল মির্চি 600 টাকা কেজি। এটা হইলো 840 টাকা কেজি।
840 টাকা কেজি।
আর এই যে এইটা
এই 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর এটা হলো 270, 210, মানে এটা ভ্যারাইটিস বেজে না।
பிளாக்
আর এই যে মোটা চাল যেটা, এটা,
பட்டை
70 টাকা কেজি।
আর এই চাল যেটা
এটা 85 টাকা।
85 টাকা কেজি। আর এই যে আমগো দেশে এটারে কয় হলো তোমার সরিষা, কত?
600, 100 টাকা।
இது அதர் ஷாப்ல 100 gram 25 rupees, 50 gram
আচ্ছা, আর জিরা
জিরা এটা 320 টাকা কেজি, আর 380 টাকা।
40 rupees. இது 100 gram 35 50 கிராமே 40 rupees.
320 আর 320।
இது அதர் ஷாப்பில், சூப்பர் மார்க்கெட்
আর এটা কি?
তো এটা বস কই
இதெல்லாம் வந்து 50 கிராம்
হ্যাঁ, আমগো মিষ্টি সস, মিষ্টি সস কত?
হ্যাঁ,
KG 800
এটা 240 টাকা কেজি।
হ্যাঁ, 240 টাকা। আর কি আছে এরকম?
আছে আর কি।
আর এই যে এই তোমার হইলো সবকিছু। ভাইয়ের নামটা জানি কি?
হাফিজুর রহমান।
হাফিজুর রহমান, খুব ভালো। ইন্ডিয়ার চেন্নাইয়ে এই যে কোরিমবেডু মার্কেটে আসছিলাম, মশলা মার্কেটে, তো আমরা নিলাম।
তাহলে 1 কেজি ক্যাশিউ। হ্যাঁ,
মিলায় নাও কি কি নিলে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Channel, YouTube channel.
আচ্ছা বলো ভাই।
हाँ, क्या नाम है तुम्हारा? संदिल कुमार। मेरा नाम महफूज है। Next time I will come, we will come, okay?
Okay, thank you brother. তো আমরা মোটামুটি মসলা, তারপরে বিভিন্ন ধরনের নাট এগুলা কিনলাম এই দোকান থেকে।
ভাই, এদিকটা বের হওয়া যাবে?
তো এখানে আরো অনেক দোকান আছে।
এদিকটা বের হওয়া যাবে হাফিজ ভাই?
এদিক দিয়ে বের হয়ে যাবেন, এটা গেট।
এদিকটা বের হইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই মার্কেটে আর কি আর আমাদের কোনো কিছু কেনার আছে?
আপাতত নাই।
তাহলে আমরা চলো, আমরা আমরা ভেজিটেবল এন্ড ফ্রুটস মার্কেটে যাবো ব্রাদার।
এখন কই যাবো বস? আচ্ছা ঠিক আছে।